গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Kabita Vlog। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এই যে আমি সকাল সকাল স্নান টান করে পুজো টুজো দিয়ে আসলাম। আর এদিকে মা বসিয়ে দিয়েছে হচ্ছে ভাত, লাউ পাতা সেদ্ধ আর আলু সেদ্ধ ভাত, আর কালকের আছে হচ্ছে ডিমের ঝোল। কালকে ডিম রান্না করা হয়েছিল, তো সেগুলো বেঁচে গেছে, তো সেটা দিয়ে আর কি খাওয়া দাওয়া হবে। আর সাগ্নিক যাবে স্কুলে, তো ওকে আর কি খাইয়ে টাইয়ে স্কুলে পাঠিয়ে দিই। আর সৌনককেও, ছোটো ছেলেকেও, ওকেও আর কি খাওয়াতে হবে, তো ওদেরকে খাইয়ে টাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে ছোটো ছেলেকেও খাওয়াবো, আমরাও খাবো। তারপর আসছি আবার তোমাদের সামনে। ততক্ষণ তোমরাও আমার সঙ্গে থাকো। তো বন্ধুরা, আসলাম তোমাদের সামনে অনেকক্ষণ পর। আমাদের সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। মা আর কি সকালে বললামই তো ভাত বসিয়েছে, লাউ পাতা সেদ্ধ দিয়েছিল, আলু সেদ্ধ, আর কালকে ডিমের ঝোল ছিল, সেটা দিয়ে খাওয়া দাওয়া করলাম। আর এখানে এই যে আমি কেটে রেখেছি হচ্ছে আলু, পেঁয়াজ, রসুন, এগুলো কেটে রেখেছি। আর এখানে এই যে বাজার থেকে এনেছে হচ্ছে মাছ, ছোট মাছ, আর হচ্ছে এখানে মাংস। তো আজকে রান্না হবে মাংস, ছোট মাছের চচ্চড়ি, আর হচ্ছে এই যে মূলো শাক নিয়ে এসেছিলো মূলো, তো মূলো ডাঁটাগুলো আর কি রেখে দিয়েছি। আর মূলো শাকটা আর কি এই যে, এই হচ্ছে মূলো শাক। তো মূলো শাক ভাজা, ছোটো মাছের চচ্চড়ি আর মাংসর ঝোল। আজকে এতটুকু নিয়ে কি রান্না হবে। তো রান্না করি, করতে করতে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হচ্ছে ছোটো সোনা পাপাকেও তো ঘুম আর কি স্নান টান করিয়ে দিলাম, ওকে খাওয়ালাম। এখন একটু ঘুম পাড়িয়ে দিব, না হলে ও দুষ্টুমি করবে, বিরক্ত করবে, রান্না করতে দেবে না। তো ওকে আগে এখন ঘুমটা পাড়িয়ে নিই, তারপর আর কি রান্না করব। তো বন্ধুরা, এই ছোটো ছেলেকে তো স্নান টান করে খাইয়ে আর কি ভেবেছিলাম যে ঘুম পাড়িয়ে দেবো, তো ওকে নিয়ে অনেকক্ষণ শুয়েছিলাম, তো আর কি ঘুম আসলো না। তো ওর পাপার কাছে দিলাম, ওর পাপা নিয়ে একটু ঘুরতে গেল, ওর পাপা ওকে নিয়ে আছে। আর আমি এখানে এই যে বসিয়ে দিয়েছি রান্না, এই বেগুন দিয়ে মূলো শাক আর কি ভাজা। আর এই যে ভাতটা হয়ে গেছে আমার, ভাতটা ছাঁকা দিয়ে নিয়েছি। আর এই যে মাছটাও ভেজে রেখেছি। আর এই যে এখানে হচ্ছে মাছ, কি মাছের সবজিটা কেটে দিয়ে গেল। তো এই মাছ দিয়ে বেগুন আর মূলো দিয়ে হবে তরকারি। তো আমি রান্না করি, রান্না করতে করতে তোমাদেরকে সব শেয়ার করব।
তো এই যে এটা হচ্ছে মাছের ঝোল, তবে মাছের ঝোল করব। তো এই যে আমার মাছের ঝোল হয়ে গেছে। তো এই যে আমার মাংসটা আর কি হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দেবো। মাংসটা কষানো হয়ে গেছে, এখন এই ঝোল দিয়ে দেবো। ঝোলটা দিয়ে দিলেই আর মাংস ঝোলটা হয়ে গেলেই আমার রান্না কমপ্লিট। তো এই যে তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই, এই হচ্ছে ভাত আর হচ্ছে মূলো শাক ভাজা বেগুন দিয়ে, আর হচ্ছে এই যে এটা হচ্ছে মাংসর ঝোল, আর এটা হচ্ছে মাছের তরকারি। তো বন্ধুরা, আসলাম অনেকক্ষণ পর, সেই আর কি দুপুরবেলা এসছিলাম তোমাদের সামনে। আর এই যে এখন বাজে রাত্রি 9:30 বাজতে চললো। তো এখন আমি এসছি তোমাদের সামনে। এখন আর কি বানাচ্ছি আমি রাতের খাবার। রাতে বানাচ্ছি হচ্ছে রুটি। দুপুরে তো কী কী রান্না করেছিলাম বললেইছি, মাংসের ঝোল আছে, মাছের ঝোল আছে, এখন শুধু বানাবো হচ্ছে রুটি, সেগুলো দিয়ে আর কি খাওয়া হবে। তো তোমরা কে কে রুটি পছন্দ করো একটু কমেন্ট করে বলো। আমি রুটি বানাতে খুব ভালোবাসি, খেতে অতটা ভালোবাসি না। তো এখন রুটিটা ভাজবো, ভেজে সবাইকে খেতে দেবো। আর ভাতও আছে, যে যে ভাত খায় ভাত খাবে, আর বাবা তো রুটি খাবে। সাগ্নিক এখন কি করে জানি না, মাও ভাত খাবে। এখন শুধু সাগ্নিকের পাপা আর সাগ্নিক জানি না ওরা কি খাবে দুজনে, আর বাবা খাবে রুটি। আমার রাত্রে না খেলেও চলবে, আমার কি খিদে নেই অতটা। আমি বেশিরভাগ ছ্যাঁকা রুটিই করি।
রুটিগুলো দেখেছো কত সুন্দর ফুলে ফুলে উঠছে। রুটিগুলো নাকি ফুলে ফুলে উঠলে ভালো লাগে। তো বন্ধুরা, এই যে আমার রুটি বানানো কমপ্লিট হয়ে গেল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তো তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না প্লিজ। তো আজকের মতন আসি, টাটা, বাই বাই। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে।